আসসালামু আলাইকুম। আজকের বিশ্বতে স্বাগত জানাচ্ছি আমি উম্মে সুরাইয়া। গাজা উপত্যকায় ইসরায়েল হামাস যুদ্ধবিরতি চুক্তি এখন ভঙ্গুর অবস্থায়। ইসরায়েলি ধ্বংসযজ্ঞও বন্ধ হয়নি। মাত্র 24 ঘন্টায় গাজায় 153 টন বোমা নিক্ষেপ করা হয়েছে। এতে নারী ও শিশু সহ বহু নিরীহ ফিলিস্তিনি নিহত ও আহত হয়েছেন। এ নিয়ে চরম ক্ষুব্ধ কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি। তিনি এক ভাষণে বলেন, ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন করছে এবং ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে গণহত্যামূলক কর্মকাণ্ড চালাচ্ছে। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে আহ্বান জানান, ফিলিস্তিনিদের সুরক্ষা নিশ্চিত করতে হবে এবং যুদ্ধাপরাধীদের জবাবদিহি নিশ্চিত করতে হবে। কাতারের আমির উল্লেখ করেন, গাজা উপত্যকাকে জনবসতিহীন অঞ্চলে পরিণত করা, পশ্চিম তীরে বসতি সম্প্রসারণ এবং আল আকসা মসজিদ ইহুদিকরণের প্রচেষ্টা যুদ্ধবিরতি লঙ্ঘনেরই অংশ। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ইসরায়েল সফরে গিয়ে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর রাখার জন্য বৈঠক করেছেন। তবে তিনি মূলত ইসরায়েলি জিম্মিদের মরদেহ এবং নিরাপত্তা সংক্রান্ত বিষয়গুলো নিয়েই গুরুত্ব দিয়েছেন। ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা ফিলিস্তিনিদের দুর্দশার বিষয়টিও তিনি উল্লেখ করেননি। এতে ফিলিস্তিনি জনগণের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। 2023 সালের 7ই অক্টোবর থেকে শুরু হওয়া সংঘাতে গাজায় 68,200 এর বেশি ফিলিস্তিনি নিহত এবং 1,70,300 জন আহত হয়েছেন। দখলকৃত পশ্চিম তীরেও সহিংসতা বৃদ্ধি পেয়েছে। অন্তত 1,056 ফিলিস্তিনি নিহত এবং 10,300 জন আহত হয়েছেন সেখানে। ফিলিস্তিনের শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি হামলার ফলে 20,000-এর বেশি শিক্ষার্থী নিহত এবং 31,000-এরও বেশি শিক্ষার্থী আহত হয়েছেন। গাজা উপত্যকায় 179টি স্কুল এবং 63টি বিশ্ববিদ্যালয় ধ্বংস হয়েছে। 118টি সরকারি স্কুল এবং 100টি জাতিসংঘ পরিচালিত স্কুল আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। হামলার কারণে 30টি স্কুলকে শিক্ষা মন্ত্রণালয়ের তালিকা থেকে বাদ দিতে হয়েছে, যেখানে শিক্ষক ও শিক্ষার্থী নিখোঁজ বা নিহত। যুক্তরাষ্ট্রের বিশেষ দূতরা ইসরায়েল সফরে যুদ্ধবিরতি চুক্তি রক্ষা এবং 20 দফা গাজা শান্তি পরিকল্পনার দ্বিতীয় ধাপ বাস্তবায়নের জন্য আলোচনা করছেন। এই ধাপে অন্তর্বর্তী সরকার গঠন, আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী মোতায়েন, ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং হামাসের নিরস্ত্রীকরণ অন্তর্ভুক্ত। তবে ইসরায়েল পুনরায় পূর্ণ সামরিক অভিযান চালানোর হুমকি দিয়েছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, আমাদের এক হাতে অস্ত্র, অন্য হাতে শান্তির বার্তা। দুর্বলদের সঙ্গে নয়, শক্তিশালীদের সঙ্গে শান্তি স্থাপন করা সম্ভব। এই পরিস্থিতিতে গাজায় স্থায়ী শান্তি ও স্থিতিশীলতা অনিশ্চিত। আন্তর্জাতিক সম্প্রদায় এবং মধ্যস্থতাকারী দেশগুলোর চাপ সত্ত্বেও গাজার হাজার হাজার ফিলিস্তিনির জীবন, শিক্ষা ব্যবস্থা এবং মানবিক অবকাঠামো ধ্বংসের মুখে পড়েছে, যা এই অঞ্চলের সংকটকে আরও গভীর করছে।
ইউক্রেন প্রশ্নে অনড় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দখল করা ভূমি তিনি ছাড়বেন না। তার কঠোর অবস্থানের কারণে যুদ্ধবিরতির চেষ্টা আলোর মুখ দেখছে না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও স্বীকার করেছেন, ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে জিততে পারবে না। এর মধ্যেই ট্রাম্প ও পুতিনের পরিকল্পিত বৈঠক অনিশ্চয়তায় পড়ছে। হোয়াইট হাউস জানিয়েছে, আপাতত দুই নেতার মধ্যে কোনো নির্দিষ্ট বৈঠকের তারিখ নেই। তাদের বৈঠককে কেন্দ্র করে গত কয়েক সপ্তাহ ধরে নেওয়া পরিকল্পনা ঝুঁকির মুখে পড়ছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের মধ্যে গঠনমূলক আলোচনা হলেও সরাসরি ট্রাম্প পুতিন বৈঠক স্থগিত রাখা হয়েছে। যুদ্ধ বন্ধে দুই নেতার এই প্রাথমিক প্রস্তুতিমূলক বৈঠক হাঙ্গেরির বুদাপেস্টে হওয়ার কথা ছিল। ট্রাম্প ইউক্রেনের বর্তমান পরিস্থিতি নিয়ে বলেন, রাশিয়ার সঙ্গে চলমান যুদ্ধে ইউক্রেন জিততে পারবে বলে মনে হয় না, তবে তারা চাইলে এখনো জিততে পারে। তিনি আরও বলেন, প্রতি সপ্তাহে দুই পক্ষের ৫ থেকে ৭ হাজার সেনা নিহত হচ্ছে। নিহতদের সবাই সামরিক। তবে ট্রাম্পের বক্তব্যে পরস্পর বিরোধ দেখা গেছে। তিনি একদিকে বলছেন ইউক্রেন সব দখলকৃত এলাকা ফিরে পাবে, অন্যদিকে কিছু ভূখণ্ড ছাড়তে হবে বলেও উল্লেখ করেছেন। অবশ্য ইউরোপীয় নেতারা ট্রাম্পের যুদ্ধবিরতি প্রস্তাবকে সমর্থন জানিয়েছেন। যৌথ বিবৃতিতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি, ইউরোপীয় ইউনিয়নের প্রধান উর্সুলা ভন ডার লিয়েন, ফ্রান্সের president Emmanuel Macron, German chancellor Friedrich Merz, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এবং ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি বলেন, যুদ্ধক্ষেত্রে সংঘাত অব্যাহত রাখা যাবে না এবং আন্তর্জাতিক সীমান্ত পরিবর্তনের কোনো সুযোগ নেই। বিশ্লেষকরা মনে করছেন, বর্তমান পরিস্থিতিতে ট্রাম্প পুতিন বৈঠক, ইউক্রেনের ভূখণ্ড নিয়ে আলোচনার রূপরেখা এবং যুদ্ধবিরতি কার্যকর করা সবই অনিশ্চয়তার মধ্যে। যুদ্ধ কোন পথে যাবে তা এখনো স্পষ্ট নয়। যুদ্ধক্ষেত্রে রাশিয়ার অগ্রাহ্যতা, ইউক্রেনের সীমিত সক্ষমতা এবং আন্তর্জাতিক চাপ এই সংঘাতকে আরও জটিল করে তুলেছে। এই মুহূর্তে ইউক্রেন রাশিয়া যুদ্ধের যে কোনো সমাধান শুধুমাত্র কূটনৈতিক চাপ ও মধ্যস্থতাকারী আলোচনার মাধ্যমেই সম্ভব। অন্যদিকে ট্রাম্প ও পুতিনের বৈঠক স্থগিত থাকায় কোনো দীর্ঘমেয়াদী শান্তি ব্যবস্থা এখনো সামনে আসেনি। ইউক্রেনের জন্য পরিস্থিতি ক্রমেই অনিশ্চিত এবং যুদ্ধের সম্ভাব্য ক্ষতি ও ধ্বংসযজ্ঞ চলছেই। যুদ্ধের কারণে প্রতি সপ্তাহে দুই পক্ষের সামরিক ও বেসামরিক লোকের প্রাণহানি সহ ক্ষয়ক্ষতি হচ্ছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা মনে করছেন, যুদ্ধবিরতি কার্যকর না হলে ইউক্রেনের মানবিক সংকট আরও গভীর হবে এবং অঞ্চলটির রাজনৈতিক অস্থিরতা আরও দীর্ঘমেয়াদী হবে। ফ্রান্সের সাবেক প্রেসিডেন্ট নিকোলা সার্কোজি ৫ বছরের কারাভোগ শুরু করেছেন। এক সময়ে বিশ্ব দরবারে অন্যতম শীর্ষ নেতা হিসেবে দেখা হতো তাকে।
কেন এ পতন হলো তার? কি কারণে তাকে এই সাজা ভোগ করতে হচ্ছে? 2007 থেকে 2012 সাল পর্যন্ত ফ্রান্সের প্রেসিডেন্ট ছিলেন সার্কোজি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রথম সাবেক ফরাসি প্রেসিডেন্ট হিসেবে তিনি কারাদণ্ড ভোগ করতে যাচ্ছেন। কারাগারে যাওয়ার আগে সার্কোজি বলেছেন, আমি কারাগারকে ভয় পাই না, কারাগারের ফটকেও মাথা উঁচু রাখব। সার্কোজিকে প্যারিসের লা সাতে কারাগারে রাখা হচ্ছে। দেশটির কারা ব্যবস্থার প্রধান সেবাস্তিয়ান কবলে জানিয়েছেন, তিনি একক সেলে থাকবেন এবং দিনে দুবার একা ব্যায়ামের সুযোগ পাবেন। সার্কোজির বিরুদ্ধে অভিযোগ ছিল, 2007 সালের নির্বাচনে লিবিয়ার নেতা মুয়াম্মার গাদ্দাফি থেকে নগদ লাখ লাখ ইউরো নেওয়ার ষড়যন্ত্রে তিনি সহযোগী ছিলেন। তবে ব্যক্তিগতভাবে অর্থ গ্রহণ বা ব্যবহার করার অভিযোগ থেকে তিনি খালাস পেয়েছেন। সার্কোজি এই মামলা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করছেন। আপিল করলেও তাকে কারাগারে যেতেই হলো। এর আগে সার্কোজি অন্য একটি দুর্নীতি মামলায় দোষী সাব্যস্ত হয়েছিলেন। সেই সময় তিনি বাড়িতে ইলেকট্রনিক ট্যাগ লাগিয়ে সাজা ভোগ করেছিলেন। কারাগারে তার প্রথম সপ্তাহের জন্য তিনটি বই নিয়েছেন, যার মধ্যে আছে আলেকজান্ডার ডুমারের the Count of Monte Cristo, যা অন্যায়ভাবে কারারুদ্ধ ব্যক্তির প্রতিশোধের গল্প। সার্কোজির কারাভোগের সিদ্ধান্তে রাজনৈতিক সহযোগী ও কট্টর ডানপন্থীদের মধ্যে ক্ষোভ থাকলেও জরিপ অনুযায়ী ফরাসি জনগণের 58% মনে করছেন রায়টি নিরপেক্ষ এবং 61% কারাগারে পাঠানোর সিদ্ধান্তকে সমর্থন করেছেন। সৌদি আরব আনুষ্ঠানিকভাবে বাতিল করেছে 50 বছরের পুরনো কাফালা বা পৃষ্ঠপোষকতা ব্যবস্থা। এই ঐতিহাসিক সিদ্ধান্তের ফলে প্রায় 1,30,00,000 প্রবাসী শ্রমিক, যাদের অধিকাংশ দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশীয়, সরাসরি উপকৃত হবেন। নতুন ব্যবস্থায় অভিবাসী শ্রমিকরা নিয়োগকর্তার অনুমতি ছাড়াই চাকরি পরিবর্তন, দেশত্যাগ বা ভিসা নবায়ন করতে পারবেন। একে আগের কাফেলা মডেলের কড়াকড়ি নিয়ন্ত্রণ থেকে এক বড় মুক্তি হিসেবে দেখা হচ্ছে। টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছে, সৌদি সরকার এখন চুক্তিভিত্তিক কর্মসংস্থান মডেল চালু করছে, যা শ্রমবাজারে নতুন দিগন্ত খুলে দেবে এবং শ্রমিকদের অধিকার সুরক্ষাকে আরও শক্তিশালী করবে। এই পরিবর্তন সৌদি আরবের ভিশন 2030 সংস্কার কর্মসূচির অংশ, যার লক্ষ্য দেশটির অর্থনীতিকে আধুনিক করা এবং প্রবাসী শ্রমিকদের জন্য ন্যায্য কর্মপরিবেশ নিশ্চিত করা। মানবাধিকার সংগঠনগুলো একে সৌদি শ্রম ইতিহাসের নতুন অধ্যায় হিসেবে বর্ণনা করেছে। তারা বলছে, এই উদ্যোগ কার্যকরভাবে বাস্তবায়ন করতে পারলে উপসাগরীয় অঞ্চলে শ্রম অধিকার রক্ষার নতুন মানদণ্ড স্থাপিত হবে।
কাফালা শব্দটি আরবি স্পন্সরশিপ থেকে এসেছে। 1950-এর দশকে চালু হওয়া এই ব্যবস্থায় প্রবাসীদের আইনি অবস্থা সম্পূর্ণভাবে নিয়োগকর্তার উপর নির্ভরশীল ছিল। ফলে চাকরি পরিবর্তন, দেশ ত্যাগ বা আইনি সহায়তা নিতেও নিয়োগকর্তার অনুমতি লাগত। এখন সেই যুগের অবসান ঘটালো সৌদি আরব, যা শ্রমজীবী মানুষের জন্য এক যুগান্তকারী পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। এদিকে আগামী মাসে যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। ফরাসি বার্তা সংস্থা এএফপি এর বরাতে জানা গেছে, তিনি 3 দিনের সফরে 17 নভেম্বর ওয়াশিংটনে পৌঁছাবেন এবং 18 নভেম্বর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন। যদিও সফরের পূর্ণাঙ্গ কর্মসূচি এখনও চূড়ান্ত হয়নি, তবে এটি মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্র সৌদির সম্পর্ক আরও জোরদার করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। সৌদি সরকারের ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, এই বৈঠকে দুই দেশের মধ্যে নিরাপত্তা সহযোগিতা, জ্বালানি খাত এবং আঞ্চলিক স্থিতিশীলতা নিয়ে আলোচনা হতে পারে। ট্রাম্প প্রশাসন ও সৌদি নেতৃত্বের ঘনিষ্ঠ সম্পর্কের কারণে এই সফরটি বিশেষ গুরুত্ব পাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক সময়ে মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক উত্তেজনার প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের এই উচ্চ পর্যায়ের বৈঠক অঞ্চলটির ভবিষ্যৎ কূটনৈতিক ভারসাম্যে বড় প্রভাব ফেলতে পারে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে হোয়াইট হাউসের নতুন বলরুম নির্মাণের কাজ শুরু হয়েছে। এ কারণে হোয়াইট হাউসের ইস্ট উইং এর কিছু অংশ ভেঙে ফেলা হয়েছে, যা নিয়ে সমালোচনার মুখে পড়েছেন ট্রাম্প। নির্মাণকারীরা ইস্ট উইং এর একটি ঢেকে রাখা প্রবেশপথ ও জানালার অংশ সোমবার অপসারণ করেন। ট্রাম্পের দাবি, এটি হবে সম্পূর্ণ আধুনিকীকরণ প্রকল্প। ট্রাম্প আগে জানিয়েছিলেন, প্রায় $250 মিলিয়ন ব্যয়ে এই নতুন বলরুম নির্মিত হবে, যা হোয়াইট হাউসের বিদ্যমান কাঠামোর কাছাকাছি হলেও মূল ভবনে বড় কোনো পরিবর্তন আনবে না। গত জুলাইয়ে তিনি বলেন, বিদ্যমান ভবনে কোনো হস্তক্ষেপ করা হবে না, এটি এর কাছেই থাকবে কিন্তু স্পর্শ করবে না। আমি এই ভবনটিকে গভীরভাবে শ্রদ্ধা করি এবং এটি আমার সবচেয়ে প্রিয় জায়গা। নতুন বলরুমটি রাষ্ট্রীয় অনুষ্ঠান ও আনুষ্ঠানিক নৈশভোজের জন্য ব্যবহৃত হবে বলে ধারণা করা হচ্ছে। এই প্রকল্প নিয়ে যুক্তরাষ্ট্রে ব্যাপক আলোচনা চলছে। অনেকে একে ঐতিহাসিক ভবনের অপ্রয়োজনীয় পরিবর্তন বলে সমালোচনা করেছেন। আবার কেউ কেউ বলছেন এটি আধুনিক আমেরিকার প্রতীক হয়ে উঠবে।